আর এইটা পারে একমাত্র ইসলাম। ইসলাম ছাড়া কেউ বৈষম্য দূর করতে পারবে না। ইসলাম ছাড়া কেউ সমাজের অনাচার দুরাচার দূর করতে পারবে না। চাঁদাবাজি বন্ধ হয়েছে বলেন তো? চাঁদাবাজি চলতেছে কেন? ইসলাম নাই তাই চাঁদাবাজি। ইসলাম আসবে, চাঁদাবাজি থাকবে না ইনশাআল্লাহ। আমরা চাই এমন একটি বাংলাদেশ যেখানে বৈষম্য থাকবে না, চাঁদাবাজি থাকবে না, সবাই সবার অধিকার পাবে। সেই ধরনের বাংলাদেশ গঠন করার জন্য যুবকদের এগিয়ে আসতে হবে। কি পারবো আমরা ইনশাআল্লাহ? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। যুবকরাই সমাজের শক্তি। কিশোর এবং যুবক এখান থেকেই পরবর্তী জাতির ভবিষ্যৎ কাণ্ডারি হয়। আমরা ইতিমধ্যেই জুলাই বিপ্লবে দেখেছি যুবকদের ভূমিকার কারণে দেশের একটা প্রতিষ্ঠিত ফ্যাসিস্ট স্বৈরাচার পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এবং আমরা অতীতেও বিভিন্ন আন্দোলন সংগ্রামে দেখেছি যুবকদের একটা ভূমিকা থাকে। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার জীবনে আমরা সব আদর্শ দেখতে পাই এবং তার যারা সহযোগী ছিলেন, সাহাবী আজমাইন ছিলেন, তাদের ম্যাক্সিমাম ছিল যুবক। এবং এই যুবকদেরকে উনি প্রশিক্ষণ দিয়ে তাদের চরিত্র সুন্দর করে পবিত্র করে তিনি আরবের যে জাহিলিয়াতের যে কঠিন একটা কালো অধ্যায় ছিল সেখান থেকে তিনি সূর্য উদয় করে পরিষ্কার পরিচ্ছন্ন করে আরবকে একটি সভ্য সমাজে রূপান্তর করেছিলেন। সেই যুবকরাই বাংলাদেশকেও আলোকিত করতে পারবে। কি বলেন, পারবে কিনা? আমরা চাই প্রতিটি পাড়ায় মহল্লায় এই ধরনের যুবকদের সংগঠিত করতে, এবং এরা কি করবে, তারা সমাজের সকল ধরনের বৈষম্য দূর করবে এবং নিজেরা আগে সুসংগঠিত হবে, নিজের চরিত্রকে কলুষিত মুক্ত করবে এবং তারা সমাজকে পথ দেখাবে। এটার জন্যই এই খেলাধুলা খুবই প্রয়োজন আছে। এই খেলাধুলার মাধ্যমে আমাদের শরীর গঠন করতে হবে, আর এই খেলাধুলাই আমাদেরকে বিভিন্ন ধরনের হতাশা থেকে আমাদেরকে দূরে রাখবে। আপনারা জানেন মানুষ মাদক কখন গ্রহণ করে? যখন হতাশ হয়ে যায়, জীবন সম্পর্কে তার যখন কোনো নির্দেশনা থাকে না, তখন সে বিভিন্ন ধরনের উদ্যোগ গ্রহণ করে, তার মধ্যে একটা হলো মাদক। তো আমরা চাই যে এই যুবকরা খেলাধুলার মাধ্যমে তাদের মন সবসময় প্রফুল্ল রাখবে এবং যাদের লেখাপড়া আছে তারা লেখাপড়া করবে, যাদের কর্ম আছে তারা কর্ম করবে। এইভাবে সমাজের মধ্যে গঠনমূলক কাজে সবসময় ভূমিকা রাখবে যুবকরা। আর সেই ধরনের একটি কাজের একটি অংশ আজকের এই ফুটবল টুর্নামেন্ট, যেটা আমরা জুলাই জাগরণী মঞ্চ এই জুলাইকে ধারণ করে, জুলাইয়ের চেতনাকে ধারণ করে আমরা এক মাস ব্যাপী এই টুর্নামেন্ট মানে শুরু করলাম এবং এক মাস শেষে আপনারা এটার একটা রেজাল্ট পাবেন। যারা বিজয়ী হবেন তারাও যেমন মানে পুরস্কার পাবেন, যারা রানার্স আপ বা ই হবেন তাদেরকেও তাদের বিভিন্ন ধরনের যে ফিচার অনুযায়ী যে খেলাধুলা হবে সেইগুলোর আলোকে তারাও পুরস্কার পাবেন। আমরা শুধুমাত্র ওই শেষ ম্যাচে যারা গোল করবেন বা করবেন না এটাকে আমরা সাফল্য মনে করি না। যে এক মাস ব্যাপী যে আপনারা কাজটা করলেন, এই যে খেলাধুলা করলেন, এটা কি আমরা সাফল্য মনে করব। এবং আমরা চাই যে জুলাইয়ের যে চেতনা ছিল, সেই ছাত্রদের স্লোগানটা কি ছিল? We want justice. তারপরে কি ছিল? নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। এই স্লোগান আমাদের মধ্যে থাকবে, কি থাকবে না? এই স্লোগান কি কোনো নির্দিষ্ট দলের? আমরা তো একবার শুনছিলাম বিপ্লব কুমার, যিনি পুলিশের একজন কর্মকর্তা ছিলেন, সে বলছিল যে নারায়ে তাকবীর হলো জামাত শিবিরের স্লোগান। কেমন? এটা হলো ইসলামের স্লোগান। এই স্লোগান আমরা জুলাইয়ের মধ্যে শুনছি না? তার মানে কি, তারা ইসলামের স্লোগান দিয়েছে এবং তারা বলছে যে আমরা জাস্টিস চাই, বৈষম্য চাই না। আর এইটা পারে একমাত্র ইসলাম দিয়ে। ইসলাম ছাড়া কেউ বৈষম্য দূর করতে পারবে না। ইসলাম ছাড়া কেউ সমাজের অনাচার দুরাচার দূর করতে পারবে না। চাঁদাবাজি বন্ধ হয়েছে বলেন তো? চাঁদাবাজি চলতেছে কেন? ইসলাম নাই তাই চাঁদাবাজি। ইসলাম আসবে, চাঁদাবাজি থাকবে না ইনশাআল্লাহ। আমরা চাই এমন একটি বাংলাদেশ যেখানে বৈষম্য থাকবে না, চাঁদাবাজি থাকবে না, সবাই সবার অধিকার পাবে। সেই ধরনের বাংলাদেশ গঠন করার জন্য যুবকদের এগিয়ে আসতে হবে। কি পারবো আমরা ইনশাআল্লাহ? ভাইরা, সবাই মিলে আমরা দেশকে ভালোবাসি, দেশের জন্য কাজ করি, দেশের মঙ্গলের জন্য আমাদের সবাই ভূমিকা রাখতে হবে। আসুন আমরা সম্মিলিতভাবে নিজেদেরকে গঠন করি, সমাজকে গঠন করি, দেশকে গঠন করি। দেশ এগিয়ে যাক, শহীদদের রক্ত যেন সার্থক হয়, শহীদদের রক্তের সেই ঋণ পরিশোধ করার জন্য আমাদের সবাইকে অঙ্গীকার করতে হবে। আগামী দিনে আর যেন কোনো স্বৈরাচার না আসে, আগামী দিনে যেন আর কোনো বৈষম্য না থাকে, সেই ধরনের একটি সমাজ গঠন করার জন্য আমরা সবাই সম্মিলিতভাবে কাজ করি। আর Bangladesh Jamaat-e-Islami সেই কাজটাই কি অর্গানাইজ করে। আমরা আপনাদেরকে আহ্বান করব, আমাদের বইগুলো পড়বেন, আমাদের লিফলেটগুলো পড়বেন, আমরা কি করতে চাই সেগুলো দেখবেন। দেখে যদি মনে করেন যে কাজটা ভালো, তাহলে আপনারা আমাদের সাথে আসবেন, ঠিক আছে? আর সমাজে এই কাজগুলো আমরা ছড়াই দিতে চাই, আমরা ভালো কাজ করতে চাই। সমাজ কল্যাণ, যেমন আজকে মেডিকেল ক্যাম্প আছে, কেমন এরকম ভালো ভালো কাজ যেগুলো আছে, আমরা পাঠাগার প্রতিষ্ঠা করতে চাই। আমরা সমাজের মধ্যে আরো যেগুলো কাজ করলে মানুষের উপকার হয় সেই কাজগুলো আমরা করতে চাই। কেমন সবাই মিলে আমরা দেশকে এগিয়ে নিয়ে যাই। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।